একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন। তখন এক বেদুইন গ্রামের মানুষ দৌড়ে এসে বলল, হে মুহাম্মদ, আমার উটটা হারিয়ে গেছে, তোমার দোয়া দরকার। নবীজি মুচকি হেসে বললেন, আচ্ছা ভাই, তুমি কি উটটা বেঁধে রেখেছিলে? বেদুইন গম্ভীর মুখে বলল, না না, আমি তো আল্লাহর উপর ভরসা করেছি। নবীজি হাসলেন, বললেন, ভালো কথা, কিন্তু আগে উটটা বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। বেদুইন লজ্জা মাথায় ঢুকাচ্ছে। বেদুইন বলে, আচ্ছা নবীজি, তাহলে আমার উট বেঁধে রাখলে কি আল্লাহর রাগ করবে না? নবীজি আবার মৃদু হেসে, না ভাই, আল্লাহ পছন্দ করেন যারা বুদ্ধি ব্যবহার করে। কিছুক্ষণ পর বেদুইন উট নিয়ে ফিরে আসে, চেঁচিয়ে চেঁচিয়ে বলে, নবীজি নবীজি, উটটা পেয়ে গেছি, কিন্তু এখন সে আমাকে চেনে না। নবীজি হেসে বলে, তাহলে এবার উটটাকেও দোয়া করো যেন সে তোমাকে চিনে নেয়। বন্ধুরা, এই গল্পে আমরা শুধু দোয়া করলেই চলবে না, ও ব্যবহার জরুরি। নবীজির জীবন ছিল হাসি, শিক্ষা আর ভালোবাসায় ভরা।
হাই বন্ধুরা, ধন্যবাদ এই গল্পটি ফেথ স্টোরি ওয়ার্ল্ডে দেখার জন্য। গল্পটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ফেথ স্টোরি ওয়ার্ল্ড আওয়ার চ্যানেলে পাবেন হৃদয়ে ছোঁয়া।